প্রিয় প্রবাসী ভাইরা, হঠাৎ করে আমি কোথায় চলে আসলাম আর আজকে আমি আপনাদেরকে কি দেখাবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমাদের সাথে থেকে। এই যে চলে আসলাম বুকিত মেরা, এটা হচ্ছে পেনাং শহরে আশেপাশে একটা জায়গা। আর জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রাত্রে এখানে আমি বডি ম্যাসাজ করব। আর এখানে আসার পরে কিন্তু আসলে আমার অনেক ভালো লাগছে। আপনারা যারা ঘরের ভিতরে থাকেন, আসলে ঘরে থাকতে এত ভালো লাগে না, তো যারা ঘরের বাহিরে যেতে চান বা আমার মতো ঘুরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটি এবং সবাই সাথে থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি চলে আসলাম বুকিত মেরাতে। তো অবশ্যই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনাদেরকে না দেখালে বুঝতেই পারবেন না। এটা হচ্ছে মালয়েশিয়ার খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। তো পরিবেশটা কিন্তু খুবই মনোরম, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমি চলে আসলাম যে কোনো একটা প্রবাসী ভাইয়ের বাসাতে। আর এখানে আসার কারণ হচ্ছে সেটা আপনাদের কাছে শেয়ার করবো, সবাই শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখবেন। এটাই হচ্ছে সেই প্রবাসী ভাইয়ের বাসা, যে বাসাতে আমি এসেছিলাম বুকিত মেরাতে। আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রবাসী ভাইদের রুমের অবস্থা কেমন হতে পারে। আর স্বাভাবিক প্রবাসে না আসলে বুঝতেই পারতাম না যে প্রবাসী ভাইরা এত কষ্ট প্রবাসের মাটিতে কেমনি করে করে আর কিভাবে করে, সেটা এখানে আসার পরে কিন্তু বুঝতে পারছি। এই যে দেখেন প্রবাসী ভাইদের রান্না, ঘরের ভেতর রান্না বাড়া, খাওয়া দাওয়া সকল কিছু ঘরের ভিতরে। এই প্রবাসী হয় এ হচ্ছে প্রবাসী ভাইদের অবস্থা দেখেন। আর এই প্রবাসী ভাই হয়তো বাড়িতে তিনতলা বিল্ডিং আছে, ভালো খাচ্ছে, ভালো পড়তেছে, কিন্তু এখানে তার পরিবেশ। এই হচ্ছে প্রবাসী ভাইদের অবস্থা। আপনারা শুনছেন যে বিদেশে গেলে যার রান্না সে খায়, তার দরজা সে দেয়, তার রুমে সেই থাকে। এই হচ্ছে আমাদের সেই প্রবাসী ভাইয়ের রুম, যে প্রবাসী ভাই রান্না বান্না থেকে শুরু করে সকল কিছু তার রুমের ভিতরেই থাকে। তো এখানে আসার পর কিন্তু আমি বুঝতে পারলাম যে আসলে প্রবাসীদের কষ্ট, এত কষ্ট প্রবাসী ভাইদের যা ভাষাতে প্রকাশ করতে পারবো না। সাথে রয়েছে তার একটা মিসরেফ শোকেস, আর এই শোকেসে যে তার কত কাপড় চোপড় আছে সেটা সে একমাত্র নিজেই জানে। এই হচ্ছে আমাদের সে প্রবাসী ভাইদের বাড়ি, বাসা, আনা বানা খানা, প্রবাসী ভাইয়ের রান্নার জন্য কত ব্যবস্থা। এই যে একা একা খাবে, একা একা রান্না করবে। তো আমি আসলে এখানে ঘুরে ঘুরে আসি, প্রবাসী ভাইদের বাসাতে বেড়াতে যাই, ঘুরে আসি, খুবই খুবই ভালো লাগে। আর ঘোরাটা আসলে আমার কাছে খুবই একটা পছন্দের বা পছন্দনীয়, খুবই বেস্ট একটা জায়গা। এখানে হচ্ছে প্রবাসী ভাইদের গোসলখানা, আর সে তার গোসলখানাও আমি একটু দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একটা প্রবাসী ভাইদের বাসা বাড়ির অবস্থা সম্পূর্ণ দেখেন, সাথে থেকে আরো ভালো লাগবে। ইতিমধ্যে চলে আসলাম এই যে তার বাসাতে আরো এক প্রবাসী ভাইয়ের বাসা। এটা হচ্ছে এক প্রবাসী ভাইদের বাসা। এই যে দেখেন বাসার অবস্থা আর বাসার পরিবেশ।
রান্নার কুকার কোথায় রেখেছে। এটাই হলো প্রবাসী জীবন। আসলে প্রবাসীদের বাস্তব কিছু কথা যা না বললেই নয়। প্রবাসীদের জীবন যাপনের মানটা আসলে তেমনটা সহজ না। যারা প্রবাসের মাটিতে আছে তারাই একমাত্র বুঝতে পারবে যে প্রবাসী ভাইয়েরা এই প্রবাসের মাটিতে কত প্রকার কষ্ট করে আর কত রকমের কষ্ট করে। এই প্রবাসের মাটিতে না আসলে একদম বুঝতেই পারতাম না। আর আমাকে যেন আল্লাহ সকল প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। তো প্রবাসের মাটিতে যারা আসতে চান তাদের জন্য আসলে খুবই সুন্দর একটা ভিডিও আপলোড করলাম। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসলে যে প্রবাসীদের পরিবেশের অবস্থা, এই যে আর এক প্রবাসী ভাইয়ের রুমের পরিবেশের অবস্থা, তো সেটা তো দেখতেই পারছেন যে আসলে এমনভাবে যে অবস্থা রাখতেছে, কাপড় চোপড়গুলো সাজানো নাই, গুছানো নাই, যেখানে রান্না সেখানে খাওয়া, সেখানে ঘুম। এটাই হলো প্রবাসী ভাই বোনদের বাস্তবতার জীবন। তো বাস্তবতার জীবন আসলে কিন্তু অনেক কষ্টের জীবন। তো সাথে আপনারা আরও দেখেন এই যে অবস্থা, প্রবাসীদের অবস্থা আসলে এতটা নিম্ন, মানে কি বলবো, এত কষ্ট করার পরেও তারা এতটা হাসি কি করে দেয়। বিশ্ব হোক প্রবাসী ভাই, জয় হোক প্রবাসী ভাইদের। প্রবাসী ভাইদেরকে আল্লাহ তাআলা আরও শক্তি বাড়িয়ে দিক এবং আরও সুন্দর ভালোবাসা বাড়িয়ে দিক, যেন প্রতিটা প্রবাসী ভাই আমাদের ভালোবাসা নিতে পারে, দিতে পারে। এবং সকল প্রবাসী ভাইদের প্রতি আমার আরও ভালোবাসা বেড়ে গেল এবং ভালোবাসার গভীরতা বেড়ে গেল। তো আসলে আমার খুবই ভালো লাগতেছে যে প্রবাসী ভাইরা আমাকে এত পরিমাণ ভালোবাসে আর এত ভালোবাসার অনুভূতি বাড়িয়ে।